হাই, আমি সুদীপ্তা। একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল চতুর্থীর দিন। আমি বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো আশেপাশেই ঠাকুরগুলোই প্রথম দেখেছিলাম। প্রথমেই গিয়েছিলাম 41 পল্লী। ভীষণ সুন্দর ছিল প্যান্ডেলটি। প্যান্ডেলটির ভাবনা ছিল ফিউচার, যেটা আমার ভীষণই ভালো লেগেছে। এত সুন্দর একটা ভাবনা তুলে ধরা হয়েছে আমাদের সবার সামনে। প্যান্ডেলটির ভেতর ঢুকে দেখতে পেলাম একটা বড় রোবট দাঁড়িয়ে আছে, মানুষকে পুতুলের মতো কন্ট্রোল করছে নিজের হাতে। তারপর ঠাকুর দেখে বেরিয়ে গেছিলাম অর্জুনপুর আমরা সবাই ক্লাবের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে এই প্যান্ডেলটি আমাদের চোখের সামনে পড়ে। ভেতরটা ভীষণ সুন্দর একটা গ্রাম্য পরিবেশ তুলে ধরা হয়েছে। তারপর গেলাম অর্জুনপুর আমরা সবাই ক্লাবের উদ্দেশ্যে। প্যান্ডেলটি শুরু থেকে শেষ পর্যন্ত ভীষণই আকর্ষণীয় ছিল। মা দুর্গার মূর্তির কোনো তুলনাই নেই। তোমরা সবাই দেখেছো, ভীষণ সুন্দর। আমি এক দৃষ্টিতে তাকিয়েছিলাম মায়ের দিকে। তারপর বেশিক্ষণ দাঁড়াতে আমরা পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল প্যান্ডেলটিতে। তারপর বেরিয়ে গেলাম। বেরিয়ে একটু খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। আর হ্যাঁ, এই প্যান্ডেলটির ভাবনা ছিল মুখোমুখি। এরপর গেছিলাম আমরা এই প্যান্ডেলটিতে। সম্ভবত এই প্যান্ডেলটি তালপাতা দিয়ে বানানো, আর ভেতরটা বেশ জাল দিয়ে সাজানো রয়েছে। তারপর গেলাম এই প্যান্ডেলটিতে। এই প্যান্ডেলটির ভাবনা ছিল ব্যোমকেশের ডায়েরি। এই জায়গাটা আমার ভীষণই ভালো লেগেছে। পুরো ডায়েরির পাতার মতো একটা একটা ছোট ছোট দৃশ্যকে একটা ডায়েরির মধ্যে তুলে ধরেছে। তারপর দেখতে পেলাম বাংলা সিনেমা ও টেলিভিশন অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়কে, যিনি এখন জি বাংলা রান্নাঘরের হোস্ট করছেন। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে।